হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু টেলিগ্রামে নতুন আরেকটি প্রজেক্ট চলে আসছে আমাদের, সেটা হচ্ছে গিয়ে paws। এই paws প্রজেক্টটি কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা একাধিক পরিমাণে এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম এখান থেকে আপনারা লেটস স্টার্টে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখান থেকে একটু সময় নেবে, আপনাদের কোনো তাড়াহুড়ার দরকার নেই, অটোমেটিক কিন্তু আপনাদের সামনের দিকে নিয়ে যাবে। দেখেন আমার একটু একটু করে সামনের দিকে কিন্তু নিতেছে। তো সামনের দিকে নেওয়ার পর দেখেন আমি কিন্তু paws mining প্রজেক্টের ভিতরে চলে গেলাম। এখান থেকে অতি ফার্স্ট আমি দেখতেছি যে আমার রিওয়ার্ড 1916 কয়েন। তারপর এখান থেকে নিচে আমি ক্লিক করে দিব। তারপর দেখেন এখন আমাদের কাজটা কি, অতি ফার্স্ট আমাদের যেই কাজ সেটা হচ্ছে গিয়ে জয়েন our community. আমাদের হচ্ছে গিয়ে paws এই যে চ্যানেলের যে কমিউনিটিটা আছে সেখানে জয়েন করতে হবে। তো আমি paws এখানে কমিউনিটিতে জয়েন করে ফেললাম। তারপর নিচে আমাদের দেওয়া আছে চেক your rewards. আমি এখনও পর্যন্ত কি কি রিওয়ার্ড পেলাম সেটাই কিন্তু এখানে শো করতেছে। দেখেন আমি এক জায়গায় পাইছি 1000 রিওয়ার্ডস, এমনকি আরেক জায়গায় পাইছি 916টা paws রিওয়ার্ড। আমি কিন্তু বর্তমানে এখন যেহেতু আমি প্রবেশ করলাম, যারা যারা কাজটা একদম পারেন না নতুন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা যে পাউসে কীভাবে আপনারা হচ্ছে গিয়া মাইনিং করবেন, কিভাবে আপনারা কয়েন আর্ন করবেন। দেখেন এখন আমরা চলে যাব এই আর্ন অপশনে। আর্ন অপশনে যাওয়ার পরে দেখেন এখানে আমাদের অতি ফাস্ট একটা টাস্ক পূরণ করতে বলতেছে। তো আমরা কী করবো, জাস্ট এখানে স্টার্টের উপরে ক্লিক করে দেবো। দেখেন আমাদের কিন্তু ক্লাইম লেখা চলে আসছে। তো এখান থেকে আমরা যদি এখন ক্লাইমের উপরে ক্লিক করে দিই, আমাদের কিন্তু আরও 2000 paws এখান থেকে আমাদের হোম অপশনে চলে যাবে। ঠিক আছে, তো তখন ছিল 1900, এখন হচ্ছে 2000, মোট 3916টা paws কিন্তু এখন আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এখন আমাদের আরও একাধিক paws আমরা কিভাবে পাবো দেখেন, আবার আমরা আর্ন অপশনে চলে যাব। এই যে এখানে ইন গেম, উপর থেকে আমরা ইন গেমে ক্লিক করে দিলাম। এখানে দেখেন, এখানে যদি আমরা এখানে এই যে স্টার্টগুলি আছে, আমরা যদি এই স্টার্টের উপর ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে আমরা কতগুলি paws এখান থেকে নিতে পারি। দেখেন অতি ফার্স্ট আছে 2000, তারপর আছে 2500, হ্যাঁ 5000, 2500, এরকম করে আপনারা এখান থেকে প্রত্যেকটা paws কিন্তু আপনারা নিতে পারবেন। এখান থেকে জাস্ট আপনারা স্টার্টের উপর ক্লিক করবেন, দেখেন আপনাদের সামনে ক্লাইম লেখা চলে আসবে। আমরা এখন ক্লাইমের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের পাউসগুলি জমা হয়ে যাবে। এখানে বলছে এই যে পাউসের যে একটা কপি অপশন আছে, আমরা যদি এইটাকে কপি করে নিয়ে আমাদের নামের পাশে আমরা যে আইডিটা হচ্ছে টেলিগ্রাম ব্যবহার করতেছি সেই নামের পাশে যদি আমরা এখান থেকে পাউসের এই লোগোটা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এখান থেকে 5000 paws পাবো। এর আগে যারা যারা হচ্ছে বিটস ব্যবহার করছেন, যারা যারা টু মার্কেট ব্যবহার করছেন তারা জানেন যে টমেটো কিন্তু আমরা কপি করে নিয়ে আমাদের নামের পাশে কপি করে লাগিয়ে দিছিলাম। দেখেন এই যে আমি আমার নামের পাশে কিন্তু এখন লাগিয়ে দিব। এই যে দেখেন আমার বিটস এবং টমেটো কিন্তু এখনও পর্যন্ত আছে, যেহেতু এখনও পর্যন্ত আমি বিটস এবং টমেটো থেকে আমাদের লিস্টিংটা হয় নাই, লিস্টিং চলতেছে আমাদের হচ্ছে গিয়ে টমেটোর, এমনকি বিটসের হচ্ছে গিয়ে এই মাসের শেষের দিকে হচ্ছে গিয়ে আমাদের লিস্টিংটা হবে আর কি। এই কারণে এখনও পর্যন্ত বিটস এবং টু মার্কেটেরটা ওইখানে কিন্তু থেকে গেছে, ঠিক আছে। এখন আমি পাওয়াসেরটা অ্যাড করে দিলাম। এই পাওয়াসেরটাও কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে ক্লাইম লেখা চলে আসবে অটোমেটিক, এটার জন্য ভাবার কোনো কারণ নাই, ঠিক আছে। দেখেন তারপর আছে এখানে যে স্টার্টগুলি আছে সেইগুলির উপরে আপনারা এক এক করে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা তাদের পাউসের যে চ্যানেল আছে চ্যানেলে আপনারা হচ্ছে জয়েন করবেন। এটা কিন্তু পাউসের বুস্ট চ্যানেল, এখানে জয়েন করলে আপনারা 2500 paws পাবেন। এমনকি পাউসের কিন্তু আরেকটা টেলিগ্রাম চ্যানেল আছে নিচেই, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যদি আমরা জয়েন করি তাহলে কিন্তু আমরা আরও 1000 paws পাবো, ঠিক আছে। এমনকি এখানে দেখেন আছে ইনভাইট, এখানে আপনারা যদি 10 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, এই যে হচ্ছে গিয়ে এখানে লিঙ্ক আছে বা শেয়ারের মাধ্যম আছে, যদি আপনারা শেয়ার করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে 5000 paws এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তবে 10 জনেরই এখান থেকে আপনার লিঙ্কের উপরে ক্লিক করতে হবে, লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা পাবেন 5000 paws। তারপর দেখেন আমাদের এখানে কানেক্ট করতে বলতেছে ওয়ালেট, আমরা যদি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারি তাহলে কিন্তু আমরা আরও 3000 paws এখান থেকে পাবো। তো এইখানে কিন্তু আপনাদের ওয়ালেট কানেক্ট করতেই হবে, ঠিক আছে। যদি আপনাদের এখান থেকে টোন নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে ওয়ালেট নিতে হবে। যদি ওয়ালেট কানেক্ট না করেন তাহলে কিন্তু হবে না, আপনারা এখান থেকে কোনো আর্ন পাবেন না। আমি বলবো এখান থেকে আপনারা যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা হচ্ছে টন কিপার। আপনারা যারা যারা হচ্ছে টন কিপার অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা অবশ্যই ইউটিউব দেখে টন কিপার অ্যাকাউন্টটা খুলে নেবেন, ঠিক আছে। ইউটিউবে অনেক ভিডিও আছে। আচ্ছা যাই হোক, তারপর দেখেন এখানে পরপর প্রত্যেকটা স্টার্টের উপর ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে ক্লাইম করে নেবেন। আমাদের কথা বলতে বলতে কিন্তু আরও একটা ক্লাইম লেখা চলে আসছে, সেটা হচ্ছে গিয়া টেলিগ্রাম যে চ্যানেল, পাওসের যে টেলিগ্রাম চ্যানেল সেটার ক্লাইমটা কিন্তু এখানে চলে আসছে। আমরা হচ্ছে ক্লাইমের উপরে এখন ক্লিক করে দেব। তো আমাদের এখানে কিন্তু প্রতিদিন আমাদের কিন্তু এখানে কিছু কিছু টাস্ক দিবে, আমরা হচ্ছে টাস্কগুলি পূরণ করলেই কিন্তু আমাদের এখান থেকে আমরা একটা প্রফিট পাবো। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমি মনে করি বিটসের মতো। বিটসে কিন্তু আমাদের কোনো গেম খেলতে হয় না, বিটস আমাদের প্রতিদিন আমাদের হচ্ছে গিয়ে কিছু টাস্ক দেয়, আর সেই টাস্ক পূরণ করলে কিন্তু আমরা ওইখান থেকে টোন পেয়ে যাই। এইখানেও কিন্তু সেম একই প্রজেক্ট, আপনারা জাস্ট প্রতিদিন এখানে আসবেন, আসার পরে আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে আসার পরে কিন্তু আপনারা এখানে এই টাস্কগুলি পূরণ করতে হবে। তারপর দেখেন এখানে এই যে এখানে হচ্ছে গিয়ে পার্টনার, পরবর্তী আমরা ইন গেমের পাশে দেখেন পার্টনার অপশনে চলে আসছি, আর এখানে কিন্তু জয়েন ব্লুম চ্যানেলে তারা জয়েন করতে বলতেছে, ঠিক আছে। আমি কিন্তু জয়েন করে ফেললাম, আমি আগে থেকে হচ্ছে গিয়ে ব্লুমের ভিতরে জয়েন ছিলাম, যেহেতু আমি ব্লুম খেলি, ঠিক আছে। দেখেন আমি যদি ব্লুমে জয়েন করি ওইখান থেকে কিন্তু আমরা আবারও পেয়ে যেতেছি paws.
তো এখান থেকে আমি দেখেন আমার যে কয়টা টিক মার্ক উঠছে আমি কিন্তু সেইখান থেকে paws পেয়ে গেছি, এবং যেইগুলি এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছে সেইগুলি কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের অটোমেটিক ক্লাইম লেখা চলে আসবে। আর আমাদের ক্লাইম লেখা চলে আসলে কিন্তু আমরা এখান থেকে paws পেয়ে যাব। দেখেন 10,166টা paws কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। যখন কিনা আমরা অ্যাকাউন্ট খুললাম তখন মাত্র 1900 paws নিয়ে কিন্তু আমরা শুরু করছিলাম ভাই, আর এখন আমাদের বর্তমানে 10,166টা paws কিন্তু হয়ে গেছে। তো এরকম করে আপনারা হচ্ছে প্রতিনিয়ত পাউসগুলি নিয়ে নেবেন। তারপরে এখানে আরও যেই অপশনগুলি আছে সেইগুলি কি আমি একটু দেখাই দিই। এই যে এখন আমি চলে আসলাম লিডার বোর্ডে। এই লিডার বোর্ডটা কি, আপনি paws খেলে আপনি হচ্ছে গিয়া কত মেম্বারের ভিতরে আছেন সেটা কিন্তু এখানে শো করতেছে। এটা হচ্ছে একটা লিডার বোর্ড। এমনকি এখানে কতজন ইউজার আছে টোটালে paws খেলতেছে সেটাও কিন্তু এখানে একদম উপরে দেখেন আছে, এই যে টোটাল, এ হচ্ছে টোটাল paws কারা কারা খেলতেছে। যাই হোক, আমরা পরবর্তীতে চলে যাব ভোটস অপশনে। দেখেন ভোটসের টাইম শেষ, এখানে চলে আসছে আমাদের ইন্ট। ভোটসের টাইম ছিল আমাদের গতকালকের আগে থেকে। এখানে ভোটস তিনটা হচ্ছে গিয়া টু মার্কেট, এমনকি হচ্ছে গিয়া ক্যাট ছিল সম্ভবত, আরও কী কী যেন ছিল। তো ওইখানে হচ্ছে গিয়ে আমাদের স্টার ব্যবহার করে হচ্ছে গিয়ে ভোট দিতে হইতো, ঠিক আছে। 10টা স্টার কিনে দরকার নাই, ওইটা গেছে গিয়া ভালো হয়েছে, আমাদের স্টার কেনারও দরকার নেই। আমরা এখানে হচ্ছে গিয়ে টেলিগ্রামে ফ্রিতে মাইনিং করতে আসছি, আমরা ফ্রিতে মাইনিং করে যাই, ঠিক আছে। তারপরে এখানে আমাদের পরবর্তীতে আছে ইনভাইট। আমরা এখান থেকে যদি ইনভাইট করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক অনেক paws কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যত বেশি ইনভাইট করতে পারবেন ততই আপনাদের জন্য লাভ। দেখেন আমি আমার পাউসের ইনভাইটটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি, চাইলে আমার এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা paws অ্যাকাউন্টে প্রবেশ করতে পারেন। তাহলে আপনারা আশা করি ভালো একটা প্রফিট পাবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমনকি পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চান তাও কমেন্ট করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এমনকি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন পাউসের লিঙ্ক, আপনারা সেখান থেকে কিন্তু সরাসরি পাউসের ভিতরে গিয়ে paws খেলতে পারেন। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।